আসসালামু আলাইকুম, welcome back to my channel Nahar Natasha. আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন দুপুর 12টা, সকাল না, অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে সকাল 11টায় ওঠার পরেই আমরা আজকে দাওয়াত পেয়েছি। তো আজকে আমাদের বাসা বাড়িওয়ালার বাসার দাওয়াত। তো ভাবলাম সকাল সকাল রেডি হয়ে নেই, কারণ সকাল সকাল যেতে হবে। অনেক ক্ষুধা লেগেছে, নাস্তা খাওয়ার পরে ভাবছি যে তাড়াতাড়ি যাব। তো মোটামুটি রেডি হয়ে গিয়েছি। তো আয়াস এখনও রেডি হয়নি, তো গোসল করে আমি রেডি। তা আয়াসকে এখনও বাড়িতে যাব সেটার কাপড় পরাইনি। তো আপাতত আয়াসের কপালে একটা টিপ দিয়ে রেখেছি, যেহেতু টিপটা দিতে অনেক ঝামেলা করে তাই টিপটা দিয়ে রেখেছি। তো এই তো আয়াস, আমি একটু পোজ দিচ্ছি, তো আমি ভিডিও করছি, আয়াস তো ভিডিওর সামনে আসবে, তার খুব পছন্দ। এই তো আমার সামনে ভয়েস দিচ্ছে সে, আমি যা যা করব সে তাই তাই করবে। তো এই তো মা ছেলে মিলে রেডি হচ্ছি। এই তো একটু দুইজনে মিলে আমরা দাঁড়িয়েছিলাম, তো ওইভাবে ভিডিও বানাচ্ছি। তো আজকে প্রচণ্ড গরম, তো আজকে আমি খুবই সিম্পল ড্রেস, একটা সুতি থ্রি পিস পরেছি, কারণ বাসায় যেহেতু তেমন সাজগোজ করতে কোনো ইচ্ছা জাগছিল না, আর আমার সাজগোজ করতে তেমন একটা ভালো লাগে না, তো আমি নর্মালভাবে যেতে পছন্দ করি। আয়াস ড্রেস পরে আমরা একটু বারান্দায় একটু ছবি নিচ্ছিলাম, তো ভাবলাম একটু পরে যাব, তো ড্রেস পরে একটু বসলাম। তো এই তো আমরা মা ছেলে মিলে কিছু রিলস নিলাম এবং কিছু ভিডিও করলাম। তো আয়াস অনেক কোশ্চেন করছে পাপা কখন আসবে। তো আজকে আয়াসের পাপা আসবে না, তো আমরা একাই দাওয়াতে যাব। তো হুট করে আমি কি করব দাওয়াতে নিয়ে যাওয়ার জন্য আমি যেতে পারিনি। তো দাওয়াত তাড়াতাড়ি খেয়ে আমি মিষ্টি আর দই নিয়ে চলে এসেছি, কারণ আয়াস প্রচণ্ড বিরক্ত করছিল তাদের বাসায়। তো আমি তাড়াতাড়ি চলে এসেছি এবং দই মিষ্টিটা অনেক মজা ছিল। তো যাক, ভালো হয়েছে, ঘরে এসে বসে শান্তি করে খেতে পারলাম। অন্যের বাসায় অনেক ডিস্টার্ব করে আয়াস, যেখানে দাওয়াত খেতে যায় অনেক আমাকে ডিস্টার্ব করে। তো এই জন্য আমি আসলে কোথাও যাই না সহজে, বাসায় থাকি, কারণ আমার প্রচণ্ড বিরক্ত লাগে। সবাই বলছে আরও 2-3 বছর লাগবে ও ঠিক হতে, এরকম চঞ্চল আর থাকবে না, শান্ত হয়ে যাবে। তো দেখি, আল্লাহ ভরসা, আপনারা দোয়া করবেন যেন ও শান্ত হয়ে যায়।
শান্ত হয়ে যাবে।
এই তো আমার সাথে, এই তো আয়াস একটা কি জানি কার্টুন মান ক্যাটের ই বানিয়েছে স্লাইম দিয়ে, তো আমাকে সেটা দেখাচ্ছে। তো আমরা মা ছেলে সারাদিন এভাবে খুনসুটি দিন কাটে। তো আজকের ভিডিওটা আসলে আমাদের সারাদিনে ঈদের পরে কীভাবে কেটেছে। তো এখন এই নতুন জব পাওয়ার পর আয়েশের বাবা আমাদের তেমন সময় দিতে পারে না। তো বিকেলবেলা ভাবলাম আমি আয়েশকে নিয়ে একটু বেরোতে যাই। তো এখানে একটা পাশে ধান ক্ষেত আছে, তো ধানে চলে আসলাম। হ্যাঁ, আমরা গ্রামেই থাকি, গ্রাম না আবার একদম শহর না, উপজেলা টাইপসের জায়গায় থাকি আমরা। তো এই তো গ্রামের মধ্যে এসেছি, এখানে ধান ক্ষেত, তো সবুজ ধান ক্ষেত দেখে আমার নিজের অনেক ভালো লাগছে।
অনেক মানে ঠান্ডা বাতাস, আরাম, অনেক কিছু ভালো লাগছে। তো আমার এই জায়গাটা, এই গ্রামের এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। দুই পাশে ধান ক্ষেত, আয়াস খেলছে, দৌড়দৌড়ি করছে। তো মাশাআল্লাহ, আয়াসের একটা ভালো বৈশিষ্ট্য আছে, আয়াস যেখানেই যায় বন্ধু বানিয়ে ফেলে। তো ওর কোনো দরকার পড়ে না যে একটা নির্দিষ্ট বন্ধুর সাথে খেলবো, ও যেখানেই যাবে বন্ধুত্ব বানিয়ে ফেলবে এবং তারাও আবার তার সাথে বন্ধুত্ব করে খেলবে। তা মাশাআল্লাহ আমার ছেলে অনেক মিশুক এবং অনেক আন্তরিকতা, তার মধ্যে কোনো অহংকার বা কোনো মুড কোনো কিছুই নেই। সে খুবই সাধারণভাবে জীবনযাপন করে, আমি যেভাবেই চলি সেও সেভাবেই চলে। এই তো তারপরে ভাবলাম এই পাশে একটু জায়গাটা দেখি, এটা কোন দিকে গিয়েছে ধান, আমরা কখনো যাইনি। তো আমরা ভাবলাম এইদিকে একটু যাই। তো আজকে গিয়ে একটা নতুন শহর আমরা খুঁজে পেলাম ধান ক্ষেতের এই সাইডে। তো আয়াস বলছে মামি আসো আসো। তো আবার ঘুরে আসার পরে আবার আমরা চলে যাচ্ছি সেই ধান খেতে। তো আয়াসের এই ধান খেতে খেলতে অনেক মজা লাগে। তো এই তো ধান ক্ষেতের এপাশে ভাবছিলাম কোনো কিছুই নেই, ছোট্ট একটা জায়গা মনে হয়, বাট ভিতরে দেখি বিশাল বড় শহর। তো এই তো দুই পাশে বাড়ি। এই তো আমরা অবশেষে আবার ধান খেতে চলে এলাম। তো একদিকে শুনলাম এই পাশে নাকি আরও রাস্তা আছে, তো কখনো এই সাইডে যাওয়া হয়নি। তো মাশাআল্লাহ আয়াসের জন্য আমাকে সব জায়গায় ঘোরাটা হয়, কারণ আমার ছেলে যেতে চায়, আমিও যাই। তো এই তো বাবুগুলো এসেছে, তাদের সাথে খেলতে চাচ্ছে। তো এই বাবুটা খেলবে না, সামনে দুইটা বেবি আসছে, তারা খেলবে। তো এই তো খেলছে, গ্রামের মহিলারা দেখছে। এই তো আয়াস খেলতে খুবই পছন্দ করে। এই তো তার বাবুরা এসেছে। এই তো আমরা চলে এলাম আবার সেই ধান ক্ষেতের মধ্যে। তো এই তো গ্রামের মানুষেরা যেভাবে এখানে সারাদিন ব্যস্ততা, এখানকার মানুষেরা সাদা মাঠা মানুষ, আবার গ্রামের মানুষ একেবারে সাদা মাঠা না, নর্মালি সব কিছুই। এই তো বাসায় আসার পর আমার কপালে ও টিপ দিবে, কারণ আমি তাকে দুপুরে টিপ দিয়েছি, সে আমাকে টিপ দিবে। তো আমি ভাবলাম এই মোমেন্টটা একটু ক্যাচ আপ করি। তো এই তো আমাকে টিপ দিচ্ছে। তো সে একটা টিপ দিয়ে চুপ হয়নি, সে দুই দুইটা টিপ দিবে আমাকে। তো আমাকে টিপ দেওয়া তার খুব পছন্দ, কারণ আমি তাকে যখন টিপ দিই সে চুপচাপ বসে থাকে, তার টিপ খুব পছন্দ। তো মামিকে বলছে মামি টিপ দিয়েছে, তো দেওয়ার পর সে অনেক হ্যাপি। বাস মাশাআল্লাহ আমার ছেলে গোল করতে পেরেছে। আমি ভাবলাম পারবে কি না, বাট পেরেছে। আমার ছেলের হাত অনেক সুন্দর, সে যেটা করে খুব মনোযোগ দিয়ে করে। তো আজকের দিনের ভিডিও শেষ, এখন সন্ধ্যা 7টার দিক। তো আমরা মা ছেলে বসেছিলাম, পাপার জন্য অপেক্ষা করছিলাম। তো তার মধ্যে আমরা এভাবেই সময় কাটাই, আমি তার সাথে সময় কাটাই, সে আমার সময় কাটায়। আমরা গল্প করি, খেলি, দুজনে কার্টুন দেখি, গেম খেলি। মানে আমরা আসলে দুজনে মা ছেলে কম, বন্ধুত্ব বেশি আমাদের মধ্যে। তা আমার সে যেটা করতে চায় আমি সেটাই করতে দিই। তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলের জন্য অনেক বড় হয় এবং সুস্থ থাকে, ভালো থাকে। আসসালামু আলাইকুম। পরের ভিডিওটি আপনারা এনজয় করুন।